হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে। তো বন্ধুরা, আমাদের ধারাবাহিক টিউটোরিয়ালের এমএস অফিস টু থাউজেন্ড সেভেনের ধারাবাহিক টিউটোরিয়ালের আজ চতুর্থতম পর্বে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সে বিষয়গুলো হচ্ছে ফরম্যাটিং নিয়ে। তো এমএস অফিস ওয়ার্ডের ফরম্যাটিং বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। ফরম্যাটিং বিষয়ের মাঝে আমরা যে বিষয়গুলো আলোচনা করতে পারি সেটা হচ্ছে ফন্ট পরিবর্তন করা, ফন্টকে বোল্ড করা, ইটালিক করা, ডাবল আন্ডারলাইন, আন্ডারলাইন এবং কি সেন্টারিং নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে এই পর্বে। তো অবশ্যই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা সরাসরি আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাওয়া যাক ছোট্ট একটি ইন্ট্রোর পর।
Hello viewers, come to back Zakir Academy. বন্ধুরা, আজকে আমরা প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে পারি সে বিষয়টি হচ্ছে আমাদের ফন্ট পরিবর্তন করা। তো অবশ্যই আমাদের ফন্ট পরিবর্তন করার জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এমএস অফিস ওয়ার্ডটি রান করতে হবে। তো আমি এখানে রান করে কিছু টেক্সট লিখে রাখছি যাতে করে আমাদের ভিডিও লেন্থটা যেটা ছোট হয়। তো যাই হোক, এখানে কিছু বন্ধুরা লেখা দেখতে পারতেছেন। তো এখানে আমি একটা প্যারাগ্রাফ লিখে রাখছি একটা বিষয়ে, এবং এখানে একটা আমি আপনার প্রশ্ন তৈরি করা আছে। তো যাই হোক, এখন যদি আমি এই প্রশ্নের লেখাটাকে যদি একটু পরিবর্তন করতে চাই তাহলে কি করতে পারি, যেমন এই জায়গায় দেখেন আমাদের কি রয়েছে, টাইম নিউ রোমান, এটা কিন্তু টাইম নিউ রোমান ফরম্যাটে আছে। তো এই কর্নার দিকে একটা অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, এই অ্যারো বাটনে যদি একটা প্রেস করি তাহলে এখানে প্রচুর পরিমাণ নিচের দিকে ফন্ট দেখতে পারবো। এখানে একটা স্কলার বার আছে, স্কলার বারটা যদি আমি এভাবে ড্রাগ করি অথবা এটাকে যদি আমরা একটা করে ক্লিক করি তাহলে উপরের দিকে উঠবে, এবং এখানে একটা বাটন আছে, এই বাটনে যদি একটা করে ক্লিক করি তাহলে কিন্তু আপনার নিচের দিকে নামবে। যদি আপনার এইভাবে টানতে সমস্যা হয় তাহলে আপনি একটা একটা করে এইভাবে কাজ করতে পারেন। তো এখানে দেখেন কিছু ইংলিশ ফন্ট আছে, যে ফন্টগুলো আমরা যদি এখানে একটা ফন্ট দুর্বার, এই ফন্টটাকে আমরা যদি সিলেক্ট করলাম তাহলে দেখেন এখানে কিন্তু আমাদের ফন্টটা পরিবর্তন হয়ে গেছে। টাইটেলের যে ফন্টটা রয়েছে এই টাইটেলের ফন্টটা কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন এই ফন্টের অপশন থেকে। এই ফন্টের অপশন থেকে আপনি যদি যে কোনো ধরনের ফন্ট নিতে চান তাহলে আপনি এখান থেকে ফন্টটা নিতে পারেন। দেখেন এখানে এলোমেলো একটা ফন্ট চলে আসছে। তো এরিয়াল ব্ল্যাক এই যে আমরা দিলাম, এই ফন্টটা আমরা দিলাম, এই ফন্টটা আমাদের ভালো লাগতেছে। তো এখানে আমরা বিভিন্ন ধরনের ফন্ট ব্যবহার করতে পারি। আপনি যে কোনো ধরনের ফন্ট এই জায়গা থেকে আপনি ফন্ট নিতে পারবেন, হবে না। তো বন্ধুরা, এখন বিষয়টা হচ্ছে যে আমরা আপনার এখানে যে লেখাগুলো রয়েছে, এই যে নিচের প্যারাগ্রাফের লেখাগুলো রয়েছে, অথবা আপনার এখান থেকে যে টাইটেলটা রয়েছে, এই টাইটেলের সাইজটা আমরা পরিবর্তন করতে পারি কিভাবে ফন্টের। তো এই ফন্ট পরিবর্তনের পাশেই একটা ঘর আছে, সেই ঘরটাকে বলা হয়ে থাকে ফন্ট সাইজ। তো ফন্ট সাইজের শর্টকাট কমান্ড হচ্ছে কন্ট্রোল শিফট পি। আপনি এখানে সিলেক্ট করার পরে যদি এখানে কন্ট্রোল শিফট ধরে পি দেন, তাহলে দেখেন এখানে ফন্টের সাইজের ফরম্যাট চলে আসবে এবং এই ফরম্যাটটা ইটালিক আছে কিনা, তারপরে রেগুলার আছে কিনা, আপনি এগুলা চেঞ্জ করে এখান থেকে ফন্টের সাইজগুলো আপনি পরিবর্তন করে নিতে পারবেন। তো এটা ছিল একটা পদ্ধতি। তো এখান থেকে আপনি ওকে দেন, ওকে দেওয়ার পরে দেখেন ফন্টটা পরিবর্তন হয়ে গেছে। এটা হলো কিবোর্ড শর্টকাটের মাধ্যমে। আর এছাড়া যদি আপনি ম্যানুয়ালি করতে চান, আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এই জায়গা থেকে আপনাকে যে এখানে যে একটা ঘর রয়েছে, এই ঘরে আপনাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে দেখেন আপনার ফন্ট বিভিন্ন ধরনের সাইজ দেওয়া আছে। তো এখানে নিচের দিকে আরো ফন্ট দেওয়া আছে বাহাত্তর পর্যন্ত, এতটুকু প্রয়োজন নেই আপনার ফন্ট পরিবর্তন করার জন্য। তো অবশ্যই আমাদের অফিসিয়ালি কাজ করার জন্য সর্বোচ্চ চব্বিশ, ছাব্বিশ এবং সর্বোচ্চ আঠাশ এর বেশি লাগে না। তো সেক্ষেত্রে আপনি এখান থেকে ষোলো অথবা চোদ্দ দিতে পারেন, যেহেতু এটা একটা মোটা ধরনের ফন্ট, সেহেতু আপনি এটা সাইজ ছোট দিলেও বড় দেখা যাবে। তো যাই হোক, এটা আপনার ব্যবহারের উপর ভিত্তি করে আপনি দিবেন, কিন্তু সৌন্দর্য বৃদ্ধি রেখে এবং ফন্টের সাইজটা যেন ঠিক থাকে এই পদ্ধতিটা ব্যবহার করার চেষ্টা করবেন। আপনি টাইটেল সর্বোচ্চ আঠারো ষোলোর মধ্যে রাখার চেষ্টা করবেন এবং সর্বোচ্চ আমি বলতেছি। এবং এইখানে যদি টেক্সটের কথায় আসি, তো বডি টেক্সট সর্বনিম্ন হচ্ছে আপনার সাত আট, মানে আট থেকে শুরু করে আপনি আট থেকে শুরু করে চোদ্দ পর্যন্ত, এর বেশি দিবেন না, চোদ্দ পর্যন্ত। অবশ্যই এই কথাটা মনে রাখবেন, আপনার আট থেকে চোদ্দোর মধ্যে বডি টেক্সটের মাপটা রাখার চেষ্টা করবেন। তো দেখেন এটা বারোতে আছে, আমরা চাইলে এখান থেকে চোদ্দ করে দিতে পারি। চোদ্দোর বেশি করা যাবে না, কারণ চোদ্দ বেশি করলে ফন্টগুলো দেখতে অনেক বড় বড় মনে হবে এবং আপনার সেই বডি টেক্সটটা ভালো লাগবে না। তো যাই হোক, আপনারা যদি বেশি বড় লেখা হয় বা বেশি বেশি লেখা হয় সেক্ষেত্রে বারো ব্যবহার করতে পারেন, বারো স্ট্যান্ডার্ড বারো এবং চোদ্দ দিতে পারেন, বারো অথবা চোদ্দ। কিন্তু এগুলো দশ, এগারো বা আট, নয় এগুলো দিলে আপনার এটা তেমন একটাই হবে না। তো এখন যদি আপনার যেমন ধরেন আপনার এখান থেকে তেরো দেওয়ার প্রয়োজন, তাহলে কি করবেন, এই ফন্টটা তেরো সাইজ দিবেন, তাহলে তেরো, তাহলে এই জায়গায় ক্লিক করবেন, ক্লিক করে কিবোর্ড থেকে আপনি তেরো বাটন প্রেস করে দেবেন, তেরো বাটন প্রেস করে দিলে এন্টার দিবেন, এন্টার দিলে এটা ফন্টটা তেরো হয়ে যাবে, মানে ম্যানুয়ালি এখানে ফন্টের সাইজটা আপনি বাড়াতে পারবেন। আর এই কর্নার দিকে দুইটা ফন্টের সাইজ বাড়ানো কমানোর বাটন রয়েছে, এটা হচ্ছে আপনার স্মল করবে দুই করে কমবে, আর এটা হচ্ছে আপনার এক করে বাড়তেছে, ঠিক আছে। আপনি এইটা বড়টা দিয়ে বাড়াতে পারবেন গ্রো ফন্ট, এবং এটা হচ্ছে আপনার স্নেক যে ফন্টের ছোট ফন্ট, এটা দিয়ে ফন্টটা ছোট করতে পারবেন। এটা হচ্ছে একটা বিষয়। তো যাই হোক, এই এই ছিল বিষয়। তো আপনারা অবশ্যই আপনারা অবশ্যই একটা কাজ করবেন, এই ফন্টগুলো ম্যানুয়ালি এইখান থেকেই পরিবর্তন করার চেষ্টা করবেন। আর যদি কোনো সময় প্রয়োজন পড়ে, আর মূলত এটার কাজটা কি, মূলত এটার কাজটা হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ কাজ। যেমন ধরেন আমি এই ফন্টটা কত রাখছি, এই ফন্টটা রাখছি আপনার চোদ্দ, এবং এই বডি ফন্টটা রাখছি কত আপনার বারো। এখন যদি আমি যদি এই সম্পূর্ণ ফন্ট বা সবগুলো ফন্টই ধরলাম, ধরার পরে যদি এইখান থেকে আমি আপনার তেরো করে দিয়ে এন্টার দেই, তাহলে সবগুলাই তেরো হয়ে গেছে। এটা একটা প্রবলেম, ঠিক আছে। তাহলে মেজারমেন্ট কিন্তু ঠিক থাকলো না। তো আমি কন্ট্রোল জেড দিয়ে ফেরত চলে আসলাম। তো ফেরত আসার পরে এখন বন্ধুরা দেখেন এটা কিন্তু আমাদের চোদ্দ আছে এবং এটার ফন্টটা আছে আপনার। তো এটা এখন বিষয়টা হচ্ছে যে আমাদের এটাই যে কাজটা করা দরকার সেটা হচ্ছে যে আপনার এই যে অংশটা আছে এটা যদি আপনার ইনক্রিজ করেন, এটা দিয়ে ইনক্রিজ করেন, তাহলে এটার যে ফন্টটা আছে এই ফন্টটা ঠিক থাকবে। দেখেন এটা চোদ্দ ছিল, আপনার দুই বাড়ছে ষোলো হয়েছে, আবার এটা আসছিল কত বারো আসছিল চোদ্দ হয়েছে। তার মানে যদি আপনার এটা থেকে বাড়াতে চান তাহলে আপনার ফন্টের ফরম্যাটিংয়ের কোনো পরিবর্তন ঘটবে না, সেই ক্ষেত্রে আপনার ফন্টের সাইজটা যা ছিল তার থেকে একটু বৃদ্ধি পাবে, মানে ওইখানে যা ছিল যেখানে যেটা ছিল তার থেকে বৃদ্ধি পাবে। অবশ্যই এই জিনিসটা বুঝে শুনে করবেন। অনেকে শুধু বলে যে এই দুইটা দিয়ে ফন্ট বাড়ে এটা দিয়ে কমে, আসলে এটা কোন কাজে কমে এবং কোন কাজে বাড়ে এই বিষয়টা আমি আপনাদের একদম পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করলাম। তো বন্ধুরা আমি এমএস অফিস ওয়ার্ডে ছোট ছোট টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করতেছি যাতে করে সময় কম লাগে এবং আপনারা সহজে ধৈর্য সহকারে বুঝতে পারেন। তো যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং অবশ্যই আপনার ভিডিওটি যদি ভালো লাগে এবং অপরকে শেখানোর উদ্দেশ্যে আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেল চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এ ধরনের সকল ভিডিওর আপডেট পেতে। তো বন্ধুরা চলুন আমরা এখন পরবর্তীতে বিষয় নিয়ে আলোচনা করা যাক। তো বন্ধুরা এখনও কথা হচ্ছে এই লেখাটা তো অবশ্যই বোল্ড লেখা, আমরা এরিয়াল ব্ল্যাক, তো এটাকে আমরা একটা টাইম নিউ রোমান, এটা হালকা লেখা। আর আরেকটা কথা হচ্ছে আপনারা ফন্ট ইংলিশ লেখার ক্ষেত্রে ডকুমেন্টারি বা ডকুমেন্ট তৈরি করার ক্ষেত্রে অবশ্যই টাইম নিউ রোমান এই ফন্টটাই ব্যবহার করবেন, ঠিক আছে। এটা আপনার বাংলাদেশের জন্য স্ট্যান্ডার্ড।
তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে আমরা এই উপরের ফন্টটাকে যদি একটু বোল্ড করতে চাই তাহলে এখান থেকে যে বোল্ড অপশনটা আছে এই বোল্ডটা আমরা ক্লিক করে বোল্ড করতে পারি। এটা হচ্ছে লেখাটাকে একটু মোটা করা, বোল্ড মানে হচ্ছে লেখাকে একটু মোটা করা হয়ে থাকে। তো এখন বিষয়টা হচ্ছে যে আপনার পরবর্তী যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা লেখাকে, যেমন ধরেন এই লেখাগুলো তো বডি লেখা, বডি টেক্সট লেখাগুলোকে কখনোই আপনি কি করবেন না, আপনি বোল্ড করবেন না। এটাকে কি করতে হয়, এটাকে আপনি করতে হয় ইটালিক, ইটালিক করতে পারেন, অথবা আপনার কোনো লাইনকে যদি আন্ডারলাইন করতে চান তাহলে এই জায়গা থেকে আন্ডারলাইন করে ফেলতে পারেন। এবং কোনো স্পেসিফিক কোনো প্যারাকে আপনি যদি ডাবল আন্ডারলাইন করতে চান তাহলে এই দিকে একটু কর্নার দিকে একটু একটা বাটন আছে, এই বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটিতে একটা ক্লিক করলে ডাবল আন্ডারলাইন হয়ে যাবে। তো এগুলো আবার এগুলো আবার আপনার রিমুভ করবেন কিভাবে, যেখান থেকে রিমুভ সিলেক্ট করছেন সেখান থেকে ক্লিক করলে আপনার রিমুভ হয়ে যাবে। তো এখান দেখেন আমি আপনার ডাবল আন্ডারলাইনের পরিবর্তে এখানে যে আন্ডারলাইনের যে হাইলাইট হয়ে আছে এটা যদি একটা ক্লিক করেন হবে। আবার এই জায়গা থেকে আপনার দেখেন এই যে এইখানে আমরা ডাবল আন্ডারলাইনটা নিয়ে আসি, নিয়ে আসার পরে এখানে হাইলাইট হয়ে আছে, তো এখানে ক্লিক করলে আবার কি হয়ে যাবে, চলে যাবে। তো ঠিক সেম নিয়মে আপনার বোল্ড, ইটালিক, আন্ডারলাইন আপনার যেখান থেকে ক্লিক করবেন সেখানে আবার ক্লিক করলে সেটা রিমুভ হয়ে যাবে। তো যাই হোক, আমরা ডাবল আন্ডারলাইন, আন্ডারলাইন এবং ইটালিক, বোল্ড, ফন্ট সাইজ ইত্যাদি নিয়ে আলোচনা করলাম। এখন হচ্ছে দেখেন এইখানের ফন্টগুলো আমাদের এই পাশে ফন্টগুলা একটা লেফট দিকে ফন্টগুলো খুবই সমান্তরালভাবে আসে, কিন্তু এই লেখাগুলো যদি আমি সেন্টার করি অথবা এই দিকে আমি সমান করতে চাই তাহলে কিভাবে করতে পারি? এটার জন্য অবশ্যই আপনার এই যে তিনটা অপশন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যালাইন অপশন। তো এই তিনটা হচ্ছে আপনার অ্যালাইন অপশন, এটা অবশ্যই মনে রাখবেন, এই তিনটা অ্যালাইন। তো এই অ্যালাইনটা আপনি যদি চান সেন্টার করার জন্য তাহলে এটা সেন্টার হবে, এবং এটার শর্টকাট হচ্ছে আপনার কন্ট্রোল, যদি কন্ট্রোল ই দেন, কন্ট্রোল ই আগের অবস্থানে চলে যাবে, কন্ট্রোল সি এটা আমরা ই করি, যেমন ধরেন এখানে হচ্ছে কন্ট্রোল ই দিলাম, দেখেন এটা আমাদের সেন্টার, এবং কন্ট্রোল এল এটা হলো লেফট অ্যালাইন, এবং কন্ট্রোল আর এটা হচ্ছে আপনার রাইট অ্যালাইন, এবং কন্ট্রোল জে এটা হলো জাস্টিফাই। তো এটা হচ্ছে শর্টকাট এই এই চারটার, যেমন আমরা দেখাই আপনাকে, এটা হচ্ছে এই যে control L left align, control E center align, এবং কন্ট্রোল আর হচ্ছে রাইট অ্যালাইন, এবং কন্ট্রোল জে হচ্ছে আপনার জাস্টিফাই। ঠিক আছে, এইখান থেকে আপনারা চাইলে এই অপশনগুলো দিয়ে এই ওয়ার্ড প্রসেসিংয়ের কাজগুলো সাধারণত করতে পারবেন। তো আশা করি আপনারা বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমার এতটুকু ছিল।
এবং আপনাদের পরবর্তীতে আবারও আপনাদের নতুন নতুন বিষয় নিয়ে শেখানোর উদ্দেশ্যে হাজির হব। তো অবশ্যই সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।